হলুদের ভিতরে কলা মিশান, তারপরে দেখুন যা ঘটবে, আপনি অবাক হয়ে যাবেন। এটাও হতে পারে। এখানে একটি মাত্র কলা নিয়ে নেওয়া হয়েছে। কলাটা ভালোভাবে এভাবে হলুদের সঙ্গে মিশিয়ে নিন। এটা এমন একটি উপকারী জিনিস হতে চলেছে আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে আমরা অনেকগুলো কলা দেখতে পাচ্ছি, তো কিছু কলা পচে গেছে। আসলে এগুলো গাছের কলা, কিছু কাঁচা রয়েছে। তো সেখান থেকে একেবারে পাকা একটা কলা নিয়ে নিতে হবে। এখানে কাঁচা কলা নিলে হবে না বা আধা পাকা কলা নিলেও হবে না। এখানে একেবারে পাকা একটা ভালো কলা নিয়ে নিতে হবে। কলাটা আপনারা মিডিয়াম সাইজ বা ছোট সাইজ নিতে পারেন। এখানে আমি ছোট সাইজের একটা কলা নিয়ে নিয়েছি, জাস্ট এটা হলেই হবে। এখন আবার প্রশ্ন হলো গ্রেটারের সাহায্যে কলা গ্রেট করা হচ্ছে কেন? তো এখানে গ্রেটারের সাহায্যে কলাটা গ্রেট করে নিয়েছি আমরা। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি। হয়তো বা আপনারা বলতে পারেন যে কলাটা তো গ্রেট করে নেওয়া হলো, তারপরে আবার কাঁটা চামচ দিয়ে এরকম কেন করা হচ্ছে? শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ম্যাজিক দেখতে পারবেন। তো এখানে আমরা এক চা চামচের মতো হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়েছি। অবশ্যই এখানে খাঁটি হলুদটা নিতে হবে। তো খাঁটি হলুদটা কিন্তু আমাদের বাসাতে নাও থাকতে পারে, এজন্য হলুদটা শুকিয়ে শুট করে তারপর এটা আমরা ব্যবহার করব। আসলে পাশ থেকে ছোট ছোট হাত দেখা যাচ্ছে, এটা আমার সোনামণির হাত। তো এখন আমরা এক চামচ পরিমাণে এখানে মধু অ্যাড করে দিয়েছি। আসলে ভিডিও করার সময় সে এপাশ ওপাশ থেকে আমাকে হেল্প করতে চায়। তো এখন আমরা দিয়ে দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। ই ক্যাপসুলটা আমি ফুটো করে এক চামচে করে দিয়ে দিয়েছি। আপনারা ভিটামিন ই ক্যাপসুল যদি না থাকে তাহলে আপনারা আলমন্ড অয়েল পাওয়া যায়, বাদাম তেল, সেটাও দিতে পারেন। এরপরে আমরা রোজ ওয়াটার দিয়ে দিয়েছি। রোজ ওয়াটারটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে আমরা মেশাতে থাকবো, সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। তাছাড়া কিন্তু কলাটা যদি মানে দানা দানা থেকে যায় তাহলে হবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে প্রায় দুই চামচের মতো পানি দিয়ে নিয়েছি। এখন আমাদের এটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এটা আমাদের একটা ফেস মাস্ক তৈরি হয়ে গেছে। আসলে এই প্রচণ্ড গরমে রোদে পুড়ে ত্বক কালচে হয়ে যায়, কালো ত্বক ফর্সা করতে এবং রোদে পোড়া ত্বক রিপেয়ার করতে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা একবার ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করলে এর ফলাফল বুঝতে পারবেন যে এটা কতটা ভালো একটা ফেস মাস্ক। এটা আপনারা ফেস, হাত পা সব জায়গাতে ব্যবহার করতে পারবেন। এটা ত্বকের ময়লা, কঠিন ময়লা তুলে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। ত্বক এতটা সুন্দর হবে আপনারা বুঝতেই পারবেন যে একবার ব্যবহার করে আপনাদের ত্বকটা কতটা সুন্দর হতে শুরু করেছে। ত্বকের দাগ ছোপ দূর হবে এবং ত্বক হবে অনেক সুন্দর। অবশ্যই এটা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ত্বকে লাগিয়ে রাখবেন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।